Hello everyone, private tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। কোন কোন বয়সের শিশুদের Aadhaar কার্ড আপডেট করা দরকার, চলুন আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নিই। ছোটোবেলা আপনারা Aadhaar কার্ড করে থাকেন, সে যদি বড় হয়ে যায় তাহলে কত বছর অন্তর অন্তর Aadhaar কার্ডকে আপডেট করতে হয় তার সঠিক নিয়ম আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে, এরকম ভালো ভালো ভিডিওর আপডেট পেতে গেলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ করে আপনাদেরকে দেখানো এবং বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। ভারতে Aadhaar কার্ড নাগরিকের জন্য একটি গুরুত্বপূর্ণ নথি, তবে এটা কোনো সরকারি নাগরিকত্বের শংসাপত্র নয়, কিন্তু দেশের প্রতিটি নাগরিকের এটা প্রয়োজন, কারণ আধারের মাধ্যমে ব্যাংক, গ্যাসের সংযোগ, প্রায় সব গুরুত্বপূর্ণ পরিষেবা কিন্তু Aadhaar কার্ডের সঙ্গে কানেকশান রয়েছে, অর্থাৎ লিঙ্ক রয়েছে। অর্থাৎ আপনারা যেমন ration card এর সঙ্গে বলতে পারেন, গ্যাসের বলতে পারেন, ব্যাংকের সমস্ত কিছুতে Aadhaar কার্ডের সঙ্গে লিঙ্ক আপ রয়েছে। এখন স্কুলে শিশুদের ভর্তির জন্য কিন্তু Aadhaar কার্ড অপরিহার্য হয়েছে। যেহেতু আপনারা বাচ্চারা ছোটোবেলাতেই তাদের Aadhaar কার্ডের নম্বর পায়, তাই তা আপডেট রাখা প্রয়োজন। এবার কথা হচ্ছে কত বছর হয়ে গেলে, আপনার শিশুর বয়স কত বছর হলে আপনি Aadhaar কার্ড আপডেট করবেন। চলুন আমি আপনাকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ করে, আপনারা দেখে নিন। UIDAI জানিয়েছে যে বাচ্চাদের বয়স পাঁচ বছরের পর আবার পনেরো বছর পর Aadhaar কার্ডের কিন্তু নবীকরণ করতে হবে। এটি বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেট নামে কিন্তু পরিচিত। অর্থাৎ বাচ্চাদের বয়স যদি পাঁচ বছর হয়ে যায় তাহলে একবার আপডেট করতে হবে, আর যদি পনেরো বছর হয়ে যায় তাহলে কিন্তু আপডেট করতে হবে। এটা কিন্তু ম্যান্ডেটারি। এই আপডেটের সময় তাদের ছবি, আঙুলের ছাপ, আইরিসের স্ক্যান আবার সিস্টেমে রিফ্রেশ করা হবে। সুখবর হলো পাঁচ থেকে সাত এবং পনেরো থেকে সতেরো বছর বয়সী শিশুদের বায়োমেট্রিক আপডেট করার জন্য কোনো কিন্তু অর্থ লাগবে না, সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে এই পরিষেবাটা আপনারা পেতে পারেন। সেবাটা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন সেটাও আমি আপনাদেরকে দেখানো বা বোঝানোর চেষ্টা করছি। আর পাঁচ থেকে পনেরো বছর বয়সের পর শিশুদের আধারের বায়োমেট্রিক, আঙুলের ছাপ, চোখের আইরিস এবং ছবি আপডেট করা অপরিহার্য। এই প্রক্রিয়াটাকে আমরা বায়োমেট্রিক আপডেট বলে থাকি। তাহলে বায়োমেট্রিক আপডেট জিনিসটা কি আপনাদেরকে আশা করি বোঝাতে পারলাম। UIDAI এর মতে শিশুদের আধারের বায়োমেট্রিক আপডেট করা হলে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নথিভুক্তকরণের ক্ষেত্রে কোনো বাধা আসবে না। অর্থাৎ অনেক সময় কি হয়, ছোট থেকে বড় হলে হাতের যে আঙুলের ছাপ সেগুলো চেঞ্জ হয়ে যায়। কোনো পরিবারের শিশুর বায়োমেট্রিক আপডেট করার প্রয়োজন হলে UIDAI পরিচালিত Aadhaar তালিকাভুক্ত কেন্দ্রে যান। এছাড়া নির্দিষ্ট কিছু ব্যাংক এবং ডাকঘরে কিন্তু এই পরিষেবা দেওয়া হচ্ছে। এইসব জায়গায় গেলে কিন্তু আপনাদের কোনো পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের যে বাচ্চা রয়েছে, যারা রয়েছে, শিশুরা রয়েছে, তারা পাঁচ বছর বয়স যাদের হয়ে গেছে বা যাদের পনেরো বছর বয়স হয়ে গেছে, তাদের কিন্তু সমস্ত কিছু কিন্তু ডেটাটা আপডেট হয়ে যাবে, অর্থাৎ বায়োমেট্রিক আপডেট হয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। তাহলে আমি দেখিয়ে দিলাম কত বছর বয়সের বাচ্চাদেরকে বায়োমেট্রিক আপডেট করতে হবে এবং কোথা থেকে করলে সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবাটা পাবেন, সব কিছু দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। দেখে নিন, বুঝে নিন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যায়। আর আপনাদের বাড়ির ফ্যামিলি মেম্বার্স যারা আছে তাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর PRIVATE TUTOR চ্যানেলটা ভিজিট করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি সমস্ত ধরনের ফর্ম ফিল আপ, ration কার্ডের ফর্ম ফিল আপ, ব্যাংকের ফর্ম ফিল আপ, বিভিন্ন রকমের এডুকেশনাল ভিডিও সমস্ত কিছু আমি দিয়ে রেখেছি। তার লিঙ্কও আমি ডেসক্রিপশান বক্সে আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু চেক আউট করে নেবেন।